প্রায় সাড়ে তিন মাস পর রোববার থেকে পুরোদমে খুলেছে ঢাকা বিশ্ববিদ্যালয়। ক্লাসে ফিরেছেন শিক্ষার্থীরা। এদিনের শুরুতে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস খোলা উপলক্ষে কর্মসূচির আয়োজন করা হয়। এছাড়াও সকাল থেকে ক্যাম্পাসে ফিরতে শুরু করেন শিক্ষার্থীরা। নির্দিষ্ট সময় শুরু হয় ক্লাস। অনেকদিন পর একাডেমিক কার্যক্রম শুরু হয় আনন্দিত শিক্ষার্থীরা। শিক্ষকরা বলছেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বান্ধব পরিবেশ তৈরি করতে সর্বোচ্চ চেষ্টা করবেন তারা। এ নিয়ে বিস্তারিত জান্নাতুল ফেরদৌসী রিপোর্টে।
অনেকদিন পর প্রাণচাঞ্চল্য ফিরেছে ঢাবিতে। শিক্ষক শিক্ষার্থীদের অংশগ্রহণে মুখর হয়ে উঠেছে ক্লাসরুম। কেউ আবার ক্যাম্পাসে মেতেছেন বন্ধু আড্ডায়। সব মিলিয়ে ক্যাম্পাস যেন ফিরে পেল তার চিরচেনা রূপ। রোববার সকাল থেকে শুরু হয়েছে একাডেমিক কার্যক্রম। অনেকদিন পর ক্লাস শুরু হওয়ায় শিক্ষার্থীদের অংশগ্রহণ ছিল স্বতঃস্ফূর্ত।
প্রথম দিন আমাদের আটটা থেকে ক্লাস ছিল, আটটার ক্লাস একটু প্যারা, তারপরেও ভালো হয়েছে।
নিয়ে আমরা অনেক খুশি, ক্লাস করে আসলাম।
তবে ক্যাম্পাসে আবারও সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনতে প্রশাসনকে সব ধরনের পদক্ষেপ নেয়ার দাবি শিক্ষার্থীদের।
হল দখলের যে রাজনীতি, এই যে গেস্ট রুম গণরুমের রাজনীতিগুলো না,
কোনো রাজনৈতিক কার্যকলাপ আমাদের ক্যাম্পাসে পুনরায় ফিরে আসুক এটা আমরা চাই না।
প্রতিটা ডিপার্টমেন্টে ক্লাস, পরীক্ষা এগুলো সুষ্ঠুভাবে হোক।
এদিকে শিক্ষকরা বলছেন, ছাত্রদের পড়াশোনা ফিরিয়ে আনতে সর্বোচ্চ চেষ্টা করবেন তারা। তবে প্রশাসনকেও হতে হবে শিক্ষক ও শিক্ষার্থী বান্ধব।
অনেক দিন পরে তারা তাদের প্রাণপ্রিয় ক্যাম্পাসে ফিরতে পেরেছে, তারা তাদের পছন্দের ক্লাসে ফিরতে পেরেছে, তাদের পড়াশোনার ছন্দে ফিরতে পেরেছে। এটার একটা আনন্দ আমি আমার সব শিক্ষার্থীদের মধ্যে দেখতে পেয়েছি।
এই পরিবর্তিত পরিস্থিতিতে আমাদের শিক্ষার্থীদের জন্য বিশ্ববিদ্যালয়ের পরিবেশকে শিক্ষার্থী বান্ধব করে তুলতে হবে।
টানা সাড়ে তিন মাসের বেশি বন্ধ থাকার পর শিক্ষার সঙ্গে শিক্ষার্থীদের সৃষ্ট দূরত্ব কমিয়ে আনতে বেশ কয়েকটি পদক্ষেপের কথা জানালেন ভাষা সাহিত্য বিভাগের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ মুমিত আল রশিদ।
আমাদের চাইলে বিভাগ, নিজ নিজ বিভাগ তারা চাইলে এটি ক্রাশ প্রোগ্রামের মাধ্যমে চার মাসেও একটি সেমিস্টার শেষ করতে পারে। এটি আমার কাছে মনে হয়েছে যে ইতিমধ্যে আমরা অনেকেই অনেক বিভাগে এই প্রস্তাবটি সাদরে গ্রহণ করেছে।
গত দুই জুন থেকে ত্রিশ জুন পর্যন্ত ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন ছুটির জন্য বন্ধ ছিল ক্লাস। এরপর সার্বজনীন প্রত্যয় স্কিম বাতিলের দাবিতে পহেলা জুলাই থেকে কর্মবিরতিতে যান শিক্ষকরা। আর সাত জুলাই থেকে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনে নামে শিক্ষার্থীরা। বন্ধ হয়ে যায় একাডেমিক কার্যক্রম। গত বারো সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয় সিন্ডিকেটের জরুরি সভায় বাইশ সেপ্টেম্বর থেকে ক্যাম্পাস খোলা ও ক্লাস শুরুর সিদ্ধান্ত নেওয়া হয়। Jannatul Ferdousi, T V News, Dhaka.